ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
নায়িকার মতো বউ চাইবা আর নাটক করলেই দোষ, আয়না দেখলেই নাচে, এরম বউ পেয়েছি আমি। নেচে কুদে বেড়ায় সারা বাড়িময়, থেকে থেকে নাচে। বা জিৎদার সঙ্গে কাজ করার একটা ইচ্ছা তো ছোটবেলা থেকেই ছিল। Boomerang আমার কাছে অ্যাকচুয়ালি যেটা মনে হয় সেটা হচ্ছে কর্মা, রাইট? মানে যেটা তুমি করবে সেটা that will come back to you. হ্যাঁ, আমি খুবই ল্যাদখোর, আর আমি খুব চুপচাপ একটুখানি বাড়িতে, হ্যাঁ, বাইরে বেরোলে একটু বকি বেশি।
সাতই জুন Boomerang আসছে, আর এই পর্দা জুড়ে Boomerang কাণ্ড কারখানার সর্বক্ষণের যিনি সঙ্গী সৌরভ দা। তো সৌরভ দা, সাত তারিখ Boomerang আসছে, একদম রিলিজের মুখে। যে কোনো ছবি এবং রিলিজের আগে তোমার কতটা টেনশন থাকে, চাপ থাকে, এবং যেখানে আহ, জিৎদার সাথে তোমার প্রথম কাজ?
টেনশন নেই, ওই একটু অ্যাংশাস, এবং তুমি কিছু ভালো করলে আরও বেশি হয় আমার মনে হয়। কোনো কাজ যদি ভালো হয়ে থাকে এবং if you feel good about it, তখন মনে হয় যে এটা দেখা উচিত এবং মানুষজন যাতে দেখে এবং যাতে ক্লিক করে। তো সেই অ্যাংশাসনেসগুলো আছে, সেই অ্যাংজাইটিটা আছে। তাছাড়া টেনশন ওরমভাবে খুব একটা কিছু নেই। তো দেখা যাক এবার সেভেন জুন রিলিজ করবে, মানুষজনের কেমন লাগে সেটা জানতে পারবো সেভেন জুন রিলিজ করলেই।
Charge me. তুমি ওকে চার্জও দাও। I hate you.
Nisha এবং ঈশা, তো আহ, এখানে দেবচন্দ্রিমা রয়েছে, তোমার গার্লফ্রেন্ডের চরিত্রকে দেখা যাচ্ছে। তো হঠাৎ করে যখন কেউ এসে বলছে এরকম চার্জ দিতে হবে, প্রেমটা তো ওখানেই কেটিয়ে যাচ্ছে মনে হয়।
রিয়েল লাইফে তাই হওয়া উচিত আর কি। বাট হ্যাঁ, প্রচণ্ড হিলারিয়াস আর কি, যে সিচুয়েশনসগুলো আছে আর কি ছবিতে, সেগুলো তো জাস্ট মানুষজন স্নিপেটস দেখেছে ট্রেলারে। ট্রেলারে অ্যাকচুয়ালি টেন পার্সেন্টও নেই যেটা অ্যাকচুয়ালি ফিল্মে আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে মানুষজনের মানে এই ছোটো ছোটো জিনিসগুলো খুবই ভালো লেগেছে, ভালো ফিডব্যাক পেয়েছি ট্রেলারে। তো আমার বিশ্বাস যে যখন এগুলো ভালো লেগেছে তাহলে যখন বড় ছবিটা হবে তখন মানুষের ভালোই লাগবে।
কোথায় খাসছো কাকু?
ও তুমি বুঝবে না মা।
যে রিয়েল লাইফের কথা বললে, ধরো দর্শনা দিয়ে আর তুমি কোথাও বেরিয়েছো এবং হুট করে তোমার পরিচিত কেউ বা তোমার পাস্টের কথা যদি বলি, বা কেউ সামথিং কোনো একটা মেয়ে যদি এসে কিছু তোমাকে বলে, উল্টো দিকে রিয়াকশনটা কিরকম হয়?
এরকম বলেনি, বললে রিয়াকশনটা কীরকম হয় দেখবো এবং তারপর তোকে জানাবো।
ঝাড় খাবে এরকম প্রবণতা আছে?
সেটা ডিপেন্ড করছে কি কথা বলছে সেটার উপর। আশা করি কেউ বলবে না।
সাহস নেই।
হ্যাঁ, যদি কেউ বলে দেয় তাহলে তখন বুঝতে পারবো কি হতে চলেছে।
আচ্ছা, রোবট যদি এরকম রোবট যদি তোমার লাইফে একদিনের জন্য কেউ হয়ে আসে, তুমি কি চাইবে তার থেকে?
শান্তি চাইবো, আজীবন শান্তি দাও। হ্যাঁ, না আছে, কিন্তু আমাদের লাইফে, সবার লাইফেই কিছু না কিছু অশান্তি তো সবসময় লেগে থাকে।
নেই
তো সেই ক্ষেত্রে যাতে পারপ্লেক্স না হই সিচুয়েশনে, সেইটা সবসময় মাথায় থাকবে এবং সেটাই চাইবো আর কি, যে আজীবন শান্তি যদি কিছু হয় সেইটা দিতে বলবো।
অশান্তির মুহূর্তে তুমি নিজেকে কতটা ঠান্ডা রাখতে পারো বা শান্ত থাকতে পারো?
আমি খুব ঠান্ডা রাখতে পারি নিজেকে, অশান্তির মধ্যে আমাকে খুব একটা আমার অসুবিধাই হয় না। তার কারণ হচ্ছে আমি খুব একটা পাত্তা দিই না খুব একটা জিনিসপত্রকে, আর সেই জন্যই মানে ওই I am very ignorant at times, যে জিনিসগুলো এফেক্ট করতে পারে মানুষজনকে বা আমাকে, সেইগুলো আমি অতটা খুব একটা গুরুত্ব দিই না। এবং আমি দেখেছি গুরুত্ব না দিলে অতটা তোমার মাথায় ঢোকে না বা তোমার বোঝা হয়ে যায় না। তো সেক্ষেত্রে আমি অতটা খুব একটা পাত্তা দিতে পছন্দ করি না।
সায়েন্স ফিকশন ছবি বাংলায় খুব কম হয়েছে। প্রথম যখন তুমি চরিত্রটা নিয়ে শুনলে এবং তোমার কাছে অফারটা গেল, তোমার কি কি ক্লিক করলো মাথায়?
আমার আসলে গল্পটাই প্রচণ্ড ভালো লেগেছে এবং আমার চরিত্রটাও প্রচণ্ড ভালো লেগেছে। তো এই দুটো জিনিসই যখন আমার ভালো লেগে গেল তখনই আমি বললাম যে ইয়েস I am in. এবং তারপরে যখন স্ক্রিপ্টটা পড়লাম তখন দেখলাম যে হ্যাঁ, এই চরিত্রটা পুরো প্যারালাল লিড আর কি জিৎদার সঙ্গে, এবং এতই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার এবং এত সুন্দরভাবে এত কিছু করা যেতে পারে। তো সেই জন্যই আমি I felt যে yes I want to be a part of it. এবং প্রোডাকশন হাউসের ইন্টারনাল টিম যারা যারা পুরো ছবিটা দেখেছে তারা প্রচণ্ড প্রশংসা করছে আমার, সেটা আমার খুব ভালো লাগছে। ট্রেলার দেখার পর সবাই আমার কাজ ভালো বলছে, সেটাও আমার খুব ভালো লাগছে। সো আমি জানতাম যে আমার জানতাম ঠিক নয়, আমার মনে হয়েছিল যে এরকম হতে পারে, সেই জন্যই অ্যাকচুয়ালি ছবিটা করা এবং তাই হচ্ছে। এবং সেটাই যাতে থাকে আর কি, মানে সিনেমাটা রিলিজ করার পরেও যাতে এই রিয়াকশনটাই সবার হয় সেটাই চাইবো।
নিশা তোর, ঈশাও তোর, আমি চললাম।
এই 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 অয়ন, এ তো পুরো Boomerang হয়ে গেল।
বড় পর্দায় আমরা মুখ্য চরিত্রে দেখেছি এবং ওয়েবের ক্ষেত্রেও তোমার একটা জায়গা রয়েছে, ওয়েব সিরিজ একটা বড় জায়গা রয়েছে, সেখানেও আমরা লিড হিসেবে দেখেছি। তুমি Boomerang এ প্যারালাল লিড, সেক্ষেত্রে যদি তুমি চরিত্রটা প্যারালাল লিড না হতো এবং জিদ্দা রয়েছে, জিৎদার প্রোডাকশন প্রথম কাজ, সেক্ষেত্রে কি হ্যাঁ বলতে?
না, চরিত্রটা দেখেই তো হ্যাঁ বলা, basically to be very truthful. হ্যাঁ, জিদ্দা একটা অবভিয়াসলি বলতে গেলে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে জিৎদার প্রোডাকশন হাউসে বা জিৎদার সঙ্গে কাজ করার একটা ইচ্ছা তো ছোটবেলা থেকেই ছিল, তো সেইটা তো একটা ছিলই। কিন্তু তবে এখন আমি যেরম ধরনের কাজ করছি সেইখানে তার থেকে বেশি প্রাধান্য পেয়েছে যে আমার চরিত্র চুজ করাটা, চরিত্রটা পছন্দ হয়েছে কিনা। তো সেইটা আমার হয়েছিল, যেটা মেইন বক্স এবং the content of the film. I do not want to be seen in a film যেটার সঙ্গে আমার বিশ্বাসে অনেকটাই পার্থক্য আছে। কিন্তু এইটা আউট অ্যান্ড আউট এন্টারটেনার, এবং আমি এর আগেও করেছি আউট অ্যান্ড আউট এন্টারটেনার। আমার শুরু করেছি লাইফ এমন একটা সিরিয়াল দিয়ে যেটা আউট অ্যান্ড আউট এন্টারটেনার, বয়ে গেল বলে একটা সিরিয়াল, কমেডি, তারপরে মাঝখানে আমি বলো দুর্গা মাইকির মতো একটা কাজ করেছি, সিরিজেও করেছি কামিনীর মতো একটা কাজ, যেখানে একদম পুরো স্ল্যাপস্টিক ছিল, এটা স্ল্যাপস্টিক কমেডি। তো এইটা সিচুয়েশনাল, এবং এই সিচুয়েশনাল কমেডিও প্রচণ্ড ভালো লাগে আর কি, যে তোমায় কিছু করতে হবে না, সিচুয়েশনটাই এমন হবে যে মানুষজন হাসতে বাধ্য হবে আর কি, বা হাসবে। তো এইটা আবার ওই অনেক দিন পর একটা এন্টারটেনার, তো সেই জন্য আমার মনে হলো যে হ্যাঁ, I I should be a part of it. কিন্তু আমি অনেক দিন ধরে অনেক ওই গ্রে শেড বলো বা প্রচণ্ড একটু ডার্ক জোনে ছিলাম, অনেক ধরনের চরিত্রই করছিলাম, কিন্তু ওই জোনেই ছিলাম। তো সেক্ষেত্রে I felt যে হ্যাঁ, একটুখানি এবার একটুখানি অন্য ধরনের কিছু করা যাক, মানে যেটা আমি আগেও করেছি অবভিয়াসলি, এমন নয় যে এটা আমি প্রথমবার করছি, কিন্তু এই কমেডি জোনটায় আবার ফিরে আসতে বেশ ভালো লেগেছে।
তোমার জীবনে যদি তিনটে Boomerang মুহূর্ত বলি, কি বলবে?
Boomerang আমার কাছে অ্যাকচুয়ালি যেটা মনে হয় সেটা হচ্ছে কর্মা, রাইট? মানে যেটা তুমি করবে সেটা that will come back to you. তো সেক্ষেত্রে ভালো কাজ করলে ভালো জিনিস ফেরত আসবে, খারাপ করলে খারাপ আসবে। তো সেই দিক থেকে দেখলে তোমার ওরকম এখনো পর্যন্ত আমার মাথায় কিছু আসছে না যে Boomerang হয়ে ফিরে এসছে, হ্যাঁ, যে আমি ভালো করেছি তাতেও কিছু হয়েছে, খারাপ করেছি তাতেও কিছু হয়েছে, সেরকম ভাবে হয়নি, কিন্তু হয়, এটা আমি বিশ্বাস করি।
সৌরভদার কাছে যদি সুপার পাওয়ার থাকে এরকম রোবট বানানোর, বউয়ের মতো দেখতে আরেকটা রোবট এরকম বানাবে?
না না, একটাই যথেষ্ট, একজনই যথেষ্ট। নেচে কুদে বেড়ায় সারা বাড়িময়, থেকে থেকে নাচে, এবং এবং তোমার ওই একটা মিম বেরিয়েছিল না, সেটা মাঝে মাঝেই আমায় ফরওয়ার্ড করতে থাকে ও, নায়িকার মতো বউ চাইবা আর নাটক করলেই দোষ। হ্যাঁ, বাট হ্যাঁ, ফান, তো I am enjoying that আর কি। আয়না দেখলেই নাচে, হ্যাঁ, এরম বউ পেয়েছি আমি, খুবই মজার আর কি, মানে স্ট্রেস বাস্টার বলতে পারো।
এইটা খুব
হ্যাঁ, এটাই ইম্পর্টেন্ট। বাড়িতে গিয়ে তো এইটাই, সব কিছু ভুলে গিয়ে, হ্যাঁ, তুমি হঠাৎ করে দেখছো যে একজন ধেই ধেই করে নিচে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, আনন্দের ছুটে, হ্যাঁ, তো এটা তো দেখতে ভালো লাগে। আমি জানি না আর কার বাড়িতে এরকম হয়, আমার বাড়িতে এরকমই হয়। হ্যাঁ,
ধরো তোমার খুব মুড অফ, মানে ভাল লাগছে না এখন তোমার, কিন্তু দর্শনের দিকে ফুল অন এন্টারটেনমেন্ট, একটা ফুল অন প্যাকেজ রয়েছে,
এরকম বহুবার হয়েছে, আমি হেসে ফেলেছি, মুড ঠিক হয়ে গেছে এক সেকেন্ডে। সেটাই হওয়া উচিত আমার মনে হয়, এইটাই উভয় দিকেই এরকম হওয়া উচিত। আমি কতটা পারি আমি জানি না। ও বলে তো আমার সব এনার্জি হচ্ছে বাইরের পৃথিবীর জন্য, বাড়িতে কিচ্ছু খুব একটা নেই নাকি। হ্যাঁ, আমি খুবই ল্যাদখোর, আর আমি খুব চুপচাপ একটুখানি বাড়িতে, হ্যাঁ, বাইরে বেরোলে একটু বকি বেশি, হ্যাঁ, কি হয় জানি না। আবার ও আবার পুরো উল্টো, বাইরে গেলে তো একটু চুপচাপ থাকে, হ্যান থাকে, বাড়িতে পুরো উল্টো, সারাক্ষণ মানে বকা শুরু করলে শেষ হয় না।
দুটো দিকের মানে এই এরকম এরকম ফুল অন এন্টারটেনমেন্ট তো তোমার বাড়িতে রয়েছে, কিন্তু তার যখন ডাউন হয়ে যায়, মন খারাপ হয়, তখন সেই জায়গাটা কি তুমি সামাল দাও?
তখন তখন absolutely that is our relationship should be. যখন তারও মন খারাপ হয় তখন I should be the you know the strength that she is looking for and vice versa. আমার অ্যাকচুয়ালি মন খারাপ খুব একটা হয় না। আমি বললাম না যে আমি আমি খুব একটা আমি কিছু আমার মাথায় উঠতে দিই না, খুব একটা কোনো কিছুই উঠতে দিই না আর কি। সেইটা তোমার আমার ফেলিয়ার হোক বা সেটা আমার সাকসেস হোক, কোনো কিছুই আমি মাথায় উঠতে দিই না। আমি বলছি মানে ওই একটা টম হ্যাঙ্কস একটা কথা বলেছিল যে you are having a bad time, this too shall pass, you are having a good time, this too shall pass. মানে বলছে যে সব কিছুই, কোনো কিছুই কনস্ট্যান্ট থাকে না, সব কিছুই চেঞ্জ করতে থাকে। তো সেই জন্য আমি খুব একটা কিছু নিয়ে ভাবি না বা আমি অত ডিপ্রেসড হই না। হ্যাঁ, at times I tend to get into a zone that is not very happy, being very happy, কিন্তু আমার আবার আমি খুব একটা শেয়ারও করি না। হ্যাঁ, তো সেই জন্য আমি খুব একটা শেয়ার করি না যেহেতু, সেই জন্য হয়তো দর্শন অনেক ক্ষেত্রেই অনেক কিছু বুঝতে পারে না বা জানতে পারে না যেটা আমার মাথায় চলছে। বাট সেটা এমনও কিছু না, অবভিয়াসলি বিশাল বড় কিছু হলে তো সেটা শেয়ার করবো, ছোটোখাটো কিছু হলে আমি খুব একটা পাত্তা দিই না।
বিয়ে হয়ে গেছে, অনেকটা দিন কেটে গেছে, অনেকটা মাস কেটে গেছে বলা যায়। এই যে সংসার দাম্পত্য, এটা এখনো বুঝতে পারছো নাকি দুজনে মিলে হই হই করেই কাটছে?
হই হই করেই কাটছে বেসিক্যালি, অত কিছু বোঝার অবকাশ খুব একটা নেই। তার কারণ ও সারাক্ষণ বেশিরভাগ সময় বিজি থাকে, কাজ করছে, আর ও যেহেতু অনেকগুলো ইন্ডাস্ট্রিতে কাজ করে ঘুরে ঘুরে, তো সেই জন্য তো সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমিও কাজে ব্যস্ত, কিন্তু যখনই আমরা যেটুকু সময় পাই সেটুকুই হই হই করেই কাটাই আর কি। হ্যাঁ, খুব একটা আলাদা কিছু ঘটছে এমন নয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব বেড়েছে, রেসপন্সিবিলিটি বেড়েছে, এটা মানে বুঝতে পারো? তোমার মনে কি মনে হয়, তোমার পরিবর্তন এসছে?
আমার রেসপন্সিবিলিটি বেড়েছে মানে হ্যাঁ, অবভিয়াসলি রেসপন্সিবিলিটি তো বেড়েছে, অনেক কিছুই বেড়েছে, যেটা হয়তো আমি একা থাকাতে খুব একটা কিছু ওরকম ছিল না, বাট এখন তো obviously now that you are living in with someone, তো সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বেই। তো সেই জিনিসগুলো I am attending to it and this is a duty. আবার দীপিকার কথায় marriage is a two way work আর কি, তো সেইটা সেটা একেবারেই সত্যি আমার মনে হয় যে দুজনেরই ওখানে অনেক কাজ আর কি একটা সম্পর্কে। তো সেক্ষেত্রে সেই বেসিকগুলো করে যাওয়াই আমার মনে হয় যে করে যেতে হবে আর কি।
ফ্লোর এটা খুব জমজমাট ছিল, তুমি রয়েছো এবং জিৎদাও নাকি শুনলাম ফাটিয়ে মজা টজা করেছে শুটিং এর মাঝখানে, প্রচুর গানের লড়াইও খেলেছে, মানে ফ্লোরটা কতটা থাকতো বল?
আরে ছ্যাবলামি হতো বেসিক্যালি। হ্যাঁ, আর এরম টাইপের কাজ করলে না যেটা হওয়া উচিত সেটাই হয়েছে যে প্রচণ্ড গুড স্পেসে যাতে সবাই থাকে, অফ the screen মানে অফ the camera, সেটাই অ্যাকচুয়ালি আমরা সবাই ছিলাম। খুব মজা করতাম, আনন্দ করতাম, লাইন্স রিহার্স করছি, যখন রিহার্সাল করছি তখনই এতবার হাসছি যে আমরা টেকে যেতে পারছি না। হ্যাঁ, এরকম টাইপের সিনসগুলো দেখলে মানুষ পরে বুঝতে পারবে।
তো এই টাইপের মহল ছিল পুরোটা। অ্যান্ড অবভিয়াসলি এটা অনেক ধন্যবাদ জিৎদাকে দিতেই হয়, তার কারণ প্রথম কাজ আমার তার সঙ্গে, একবারের জন্য মনে করাইনি যে is a mega star, is a superstar. সে ওই বসে আড্ডা, প্রচণ্ড মজা, এই ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, ছোট ছোট পাঞ্চ লাইন্সগুলো যেগুলো আমাদের প্রত্যেক দিন হচ্ছে আর কি, দেখা হলেই ওরম হচ্ছে। So you know you're in a very happy space out of the camera and it shows, that shows, that glows on screen. যখন ক্যামেরা চলছে সেটা দেখা যাচ্ছে যে এই কেমিস্ট্রিটা। সো এই পুরো কেমিস্ট্রির কৃতিত্বটাই আর কি অফ স্ক্রিনে আমরা যা যা করেছি সেটাতে গেছে আর কি, যে সেটাতে যাওয়া উচিত।
মিলিয়ে Boomerang টা একেবারে হই হই করে গাড়ি যেন জমজমাট একটা ফ্লোর ছিল।
হ্যাঁ,
তো আর বেশি দিন নেই, সাত তারিখ চলেই এসছে এবং একই সাথে আরো একটি ছবি মুক্তি পাচ্ছে বাংলায়। তো সব নিয়ে তুমি কি বলবে? মানে এখন তো ছবি পর পর আসে বাংলা ছবি ধরো, তো সেই ক্ষেত্রে তোমার কোনো বাড়তি চাপ থাকে?
না, বেশি বাংলা ছবি এলে বাড়তি চাপ থাকার কোনো কারণই আমি দেখি না। তার কারণ হচ্ছে আমার ছবি দেখবে মানে তার ছবি দেখবে না, এটা হতে পারে না। মানে আমি ভালো অভিনয় করব না, সে খারাপ অভিনয় করবে, এটা কখনো হতে পারে না। তো সেক্ষেত্রে all my best wishes to Ajogyo, the whole team of Ajogyo, এবং দুজন বিগেস্ট সুপারস্টার আছে ওখানে, বুম্বাদা এবং ঋতুদি। হ্যাঁ, তো সেটাও একটা বিশাল বড় milestone and I wish them all the luck এবং খুব ভালো করুক অযোগ্য, এবং Boomerang ও খুব ভালো করুক। এবং মানে এই ছবি ভালো করলে তবেই কিন্তু বাংলা ছবি, অন্য বাংলা ছবিতেও মানুষজন যাওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে আমি চাইবো যে দুটো ছবি খুব ভালো চলুক বাজারে।